মহান আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতে অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন, যার নির্দিষ্ট কোনো সংখ্যা কোথাও স্পষ্ট করে উল্লেখ করা নেই। এর মধ্যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত। মানুষ নামের এই জাতিটি আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব। এই সৃষ্টির সেরা জাতি মানুষ জাতির মধ্যে মানুষরূপী এমন কিছু প্রাণী রয়েছে যাদেরকে মানুষ বলতে ঘৃণা হয়। আর এদেরকে কি নামে সংজ্ঞায়িত করা যায়, এদের সংজ্ঞাটা কিভাবে দেওয়া যায়, তার কোনো ভাষা আমার জানা নেই। মানুষ মানেই তো তার ভেতর মানবতা থাকবে, মনুষ্যত্ব থাকবে, মায়া মহব্বত থাকবে। নিজ জাতি সহ অন্য সকল সৃষ্টির প্রতি তার মহব্বত থাকবে। আচ্ছা, অন্য প্রাণীর কথা না হয় বাদই দিলাম, কিন্তু মানুষ হয়ে মানুষের প্রতি তো অন্তত মনুষ্যত্ব বোধ থাকা উচিত। আমি নিজে একজন মানুষ হয়ে আমি এতটাই অবাক হই, এতটাই অবাক হই ওই সমস্ত মানুষের কথা চিন্তা করে যারা কিনা মানুষ হয়ে মানুষকে আঘাত করতে পারে, এমনকি বেধড়ক পিটিয়ে নির্মম নৃশংসভাবে মেরেও ফেলতে পারে। কিভাবে পারে তারা এমনটি করতে? একজন মানুষ যখন মার খেয়ে রক্তাক্ত ক্ষত বিক্ষত হয়ে কাতরাতে কাতরাতে একটুখানি বাঁচার জন্য আকুতি মিনতি করতে থাকে, এই দৃশ্যটুকু নিজের চোখের সামনে দেখেও কিভাবে পারে তার উপর দ্বিতীয় আঘাতটি করতে, কিভাবে পারে তার প্রাণটা চলে যাওয়ার আগ পর্যন্ত, তার নিথর দেহটা নিস্তেজ হয়ে যাওয়ার আগ পর্যন্ত তার উপর আঘাতের পর আঘাত চালিয়ে যেতে। বুয়েটের সেই আবরার ফাহাদকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামের মানসিক ভারসাম্যহীন ছেলেটিকে পিটিয়ে হত্যা করার মতো এরকম অসংখ্য ঘটনা আমরা শুনে থাকি। এই রকম ঘটনা যারা ঘটিয়ে থাকে তারাও তো কোনো না কোনো বাবা মায়েরই সন্তান, তারাও তো আল্লাহ তাআলারই সৃষ্টি। আমরা সব মানুষ তো এক আল্লাহ তাআলারই সৃষ্টি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা কি এই নরপিশাচদের মনটাকে এইরকম করে তৈরি করে দুনিয়াতে পাঠিয়েছেন, নাকি তাদের পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা অথবা তাদের পারিপার্শ্বিকতা তাদেরকে এইরকম করে তৈরি করেছে? এইরকম হাজারো প্রশ্ন আমার ভেতরে ঘুরপাক খায়। দর্শক, আপনাদের কি মতামত এই ব্যাপারে কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই। আর আমাদের সমাজটাকে এই সকল নরপিশাচ মুক্ত, এই সকল কুলাঙ্গার মুক্ত কিভাবে করা যায় এই ব্যাপারেও আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। অন্য কোনো মানুষের ক্ষতির কারণ, অন্য কোনো মানুষের কোনো কষ্টের কারণ আমি যেন না হই। আশরাফুল মাখলুকাত হিসেবে এটাই আমার জীবনের সার্থকতা বলে আমি মনে করি।